যদি মৃত্যু না হতো, ভাবুন তো, যদি এমন হতো যে আমার মৃত্যু হবে না, আমি অমর, তাহলে কি হতো? দুনিয়ার অনেক ক্ষমতাধর ব্যক্তি চেয়েছেন এই অমরত্ব। সম্রাট আলেকজান্ডারও সেই দলে ছিলেন। ইতিহাস বলছে তিনি ভারতে এসেছিলেন অমরত্বের সন্ধানে। অনেক ঘুরে তিনি এক যোগীর খোঁজ পান। সম্রাটের আদেশে সৈন্যরা সেই যোগীর কাছে গিয়ে বলল, চলুন আমাদের সাথে, সম্রাটের দরবারে যেতে হবে। যোগী হেসে বললেন, আমি কোথাও যাই না, সম্রাট যদি চান তিনি এসে দেখা করুন। সৈন্যরা রাগে তরবারি বের করে বলে, তাহলে তোমার মাথা কেটে নিয়ে যাব। যোগী হেসে বললেন, তাহলে তাই করো। সৈন্যরা স্তম্ভিত, এমন নির্ভীক মানুষ। সম্রাট নিজেই যোগীর কাছে এলেন। আলেকজান্ডার জিজ্ঞাসা করলেন, তুমি কি আমাকে অমরত্বের সন্ধান দিতে পারো? যোগী বললেন, তোমার জন্য এক সরোবর আছে, স্বচ্ছ জলে ভরা। সেই জল পান করলেই তুমি অমর হয়ে যাবে। সম্রাট সেই পথে যাত্রা করলেন এবং অবশেষে পৌঁছালেন সেই রহস্যময় সরোবরের ধারে। তৃষ্ণায় ক্লান্ত সম্রাট যখন জল পান করতে যাবেন, ঠিক তখনই খেও না, খেও না। আশ্চর্য হয়ে তাকিয়ে দেখলেন এক কাক তাকে সতর্ক করছে। আমি এই জল পান করেছিলাম বহু শতাব্দী আগে। কাক বলল, আমি অমর, কিন্তু এই অমরত্ব এখন অভিশাপ। আমি ক্লান্ত, একাকী, অবসন্ন। বন্ধু নেই, প্রিয়জন নেই, ভালোবাসার মানুষ নেই। প্রতিদিন নতুন সূর্য দেখি, কিন্তু কিছুই আর নতুন লাগে না। মৃত্যুর অভাবেই জীবন হারিয়েছে তার রং। সম্রাট স্তব্ধ হয়ে গেলেন। জলটা হাতে নিয়ে থমকে দাঁড়ালেন। তারপর সেই জল পড়ে গেল মাটিতে। চোখে ভয়, মনে অনিশ্চয়তা নিয়ে ধীরে ধীরে ফিরে গেলেন।
মৃত্যু এক আশীর্বাদ। মৃত্যু যদি না থাকতো, জীবন হতো নিরর্থক। সমাপ্তি না থাকলে কোনো গল্পই তো অর্থবোধক হয় না। মৃত্যু না থাকলে কেউ ক্ষমা করতো না, কেউ বিদায় বলতো না, কেউ ভালোবাসার গভীরতা বুঝতো না, কেউ সময়ের মূল্য দিত না। যারা শেষ বয়সে দীর্ঘ জীবন নিয়ে ক্লান্ত হন, তারাই বোঝেন মৃত্যুর প্রাসঙ্গিকতা। আমরা জন্মাই আধা মৃত্যু নিয়ে, প্রথম শ্বাস নিয়ে, শেষ নিঃশ্বাসে শেষ হয় আমাদের যাত্রা। মৃত্যু মানেই শেষ নয়, মৃত্যু মানেই পূর্তি। মৃত্যু আছে বলেই জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। চিরজীবী হওয়ার অর্থ কী? অমর হই ভাবনায়, কর্মে, ভালোবাসায়, সৃষ্টিতে, অনুভবে, চেতনায়, শরীরে নয়। যোগ মানে অমরত্ব নয়, যোগ মানে সচেতন, সংবেদনশীল জীবন। Yoga is not about eternal life, yoga is about sensible life. যুধিষ্ঠিরের সেই উত্তর, যক্ষ একবার যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করেছিল, পৃথিবীর সবচেয়ে আশ্চর্য জিনিস কি? যুধিষ্ঠির বলেছিলেন, মানুষ জানে সে একদিন মরবে, তবুও সে ভালোবাসে, আনন্দ করে, ভবিষ্যতের স্বপ্ন দেখে। শেষ কথা, জীবন দীর্ঘ নয়, আনন্দময় হোক, অর্থবহ হোক, এই কামনাতেই যাত্রা হোক প্রতিদিন নতুন। জানা থাকুক, মৃত্যুর মাঝে লুকিয়ে আছে জীবনের শ্রেষ্ঠ সৌন্দর্য।